প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা মরিচ চাষ করেছেন, মরিচ গাছ থেকে পোকা দূর করতে পারতেছেন না, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মরিচ গাছকে সুস্থ এবং সবল রাখুন। অনেকেই আছে মরিচ গাছ থেকে পোকাগুলো দূর করতে পারতেছে না, যেমন লাল মাকড়, কালো মাকড়, সাদা মাকড়, সাদা মাছি, এইরকম ধরনের যাদের পোকার আক্রমণ জমিতে বেড়ে গেছে তারা আজকের ভিডিও দেখুন, পোকা জমি থেকে দূর করুন। এটা আমার মরিচের জমি, আর এই মরিচের জমির গাছগুলো আপনাদেরকে লাইভ আমি প্রতিদিন দেখিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকে আমরা এই মরিচের জমিতে পোকা দূর করার জন্য কিছু ওষুধ ব্যবহার করব। এই ওষুধগুলো কি কি ওষুধ এবং কতটুকু করে দিচ্ছি আজকের এই জমিতে আর কতটুকু পানি দিব, সম্পূর্ণ কিছুই আজকে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা এখনো নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে শুরু করা যাক। পোকামাকড় দূর করার একটাই কারণ যে পোকামাকড়ের আক্রমণে আমাদের মরিচের গাছের পাতাগুলো এভাবে ভাঁজ ভাঁজ হয়ে যায় এবং মরিচের গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়। এই জন্য আমাদের গাছ থেকে পোকাকে দূর করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার মরিচের গাছে যাতে পোকা না থাকে এটার দিকে খুব ভালোভাবে নজর রাখবেন। মরিচের গাছে যদি পোকা থাকে এরকম পাতা চিকন হয়ে যাবে এবং পাতাগুলো খেয়ে ফেলবে এবং ফলগুলো নষ্ট করবে এবং দেখা যাবে যে গাছের পাতাগুলো কুকড়িয়ে গেছে। তাই আপনারা দ্রুত, যত দ্রুত সম্ভব আপনার মরিচ গাছে নিয়মিত ওষুধ দিবেন এবং পোকার ওষুধগুলো দিবেন। এবং যাদের কাছে মরিচ এসেছে তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ রয়েছে, যে ওষুধটা দিলে আপনার মরিচের গাছে মরিচের ফলন দ্বিগুণ হবে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিন্তু। তো ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে কৃষি আবাদ করি বা কৃষি চাষাবাদ করে থাকি, আর এই আবাদ আর এই চাষাবাদ যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের অনেক কষ্ট লাগে বা অনেক ক্ষতি হয়ে যায়। তাই আপনি যে ফসলই চাষ করেন না কেন সেই ফসলের দিকে ভালো করে নজর রাখবেন, পোকামাকড় দূর করবেন এবং সঠিক নিয়মে সার এবং কীটনাশক স্প্রে করবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে কৃষি বিষয়ক সব রকমের ভিডিও দেওয়া থাকে, আপনারা অবশ্যই চেক করে ভিডিওগুলো দেখবেন। তো আজকে বেশি কথা না বলে আমার মরিচের গাছ এতক্ষণ আপনারা দেখলেন, আর এই মরিচের গাছে পোকার আক্রমণ একটু বেড়ে গেছে, এই জন্য আজকে আমি পোকার ওষুধ দিব। তারপরেও আমরা কি কি ওষুধ দিচ্ছি এই ওষুধগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমাদের হাতে রয়েছে ডাইমেনশন। তো এই ডাইমেনশন হচ্ছে বারো এসি। তো এই ওষুধটি আমরা ব্যবহার করতেছি আমাদের মরিচ গাছে পোকামাকড় দূর করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা এই ওষুধটি ষোলো লিটার পানিতে পনেরো মিলি করে দিবেন। মনে রাখবেন, ষোলো লিটার পানিতে পনেরো মিলি করে দিবেন অথবা পনেরো লিটার পানিতে পনেরো মিলি করে দিবেন। তো ভিউয়ার্স, এই ওষুধটি কি কাজ করে? এই ওষুধটি পোকামাকড় দূর করার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। তারপরেও আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে এই ওষুধটি কোন কোন পোকার জন্য কাজ করে। তো এই ওষুধটি হলুদ মাকড় এবং লাল মাকড়ের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি আপনারা আপনাদের মরিচ গাছে এই দুইটি পোকা নিয়ন্ত্রণের জন্য দিবেন। এরপরে রয়েছে ফোনাস কুইক। তো এটা হচ্ছে আপনার পনেরো ইসি। তো এই পনেরো ইসি, তো এই ওষুধটি কোন কোম্পানির এটা আপনারা জুম করে নেবেন, আমি কোম্পানির নাম বলতে যাব না, কারণ আমার কাছে আমি যে ওষুধ দিচ্ছি এই ওষুধটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই ওষুধটি আমাদের মরিচের গাছের একটি উপকার করবে, সেটি হচ্ছে যাদের মরিচ গাছে মরিচ ধরেছে বা ফুল এসেছে, মরিচের জ্বালা এসেছে, তাদের জন্য খুবই উপকারী একটি ওষুধ। আর এই ওষুধটি যদি আপনি দেন, আপনার মরিচ ছিদ্রকারী পোকা দূর হয়ে যাবে আপনার মরিচ গাছ থেকে, এবং মরিচের ডাল ছিদ্রকারী এবং পাতা ছিদ্রকারী ছিদ্রকারী পোকা দূর হয়ে যাবে এই ওষুধটা যদি দেন। তবে পনেরো মিলি করে আপনারা ষোলো লিটার পানিতে দিবেন। এরপরে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি আপনারা ষোলো লিটার পানিতে পনেরো মিলি করে দিবেন। এই ওষুধটির নাম হলো Ambush one point eight E C. তো এই ওষুধটি আপনারা পনেরো মিলি করে ষোলো লিটার পানিতে মিশিয়ে আপনারা সন্ধ্যাবেলায় গাছে স্প্রে করবেন। সবগুলো ওষুধ একই সাথে মিশিয়ে স্প্রে করবেন। তো ভিউয়ার্স, এরপরে রয়েছে আমাদের পাওয়ার সান। তো এই পাওয়ার সান ওষুধটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে যাব, তো এখনও দিচ্ছি। তো এই পাওয়ার সান ওষুধ আমরা কিন্তু দিচ্ছি খুবই অল্প করে, পাঁচ মিলি করে, বর্তমানে পাঁচ মিলি করে। তো এর যতগুলো ওষুধ আপনাদেরকে আমি দেখাচ্ছি, সবগুলো ওষুধ আমরা একত্রে মিক্স করে আমরা ষোলো লিটার পানিতে দিব। এরপরে যে ওষুধটি রয়েছে, এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ পোকার জন্য। সবগুলো ওষুধ আজকে আমরা দিচ্ছি পোকার জন্য, কারণ আমাদের গাছ থেকে আগে পোকা নিয়ন্ত্রণ করতে হবে। তো এইটি হচ্ছে ইমিক্সকম। তো ইমিক্সকম, তো এই ওষুধটি হচ্ছে সত্তর ডাব্লিউ ডিজি। তো এই ওষুধটির কার্যকরী আপনারা দেখতে পারবেন একটু জুম করলে, বাদামি গাছ ফড়িং অ্যাফিড, তো এই রকমের কিছু পোকা রয়েছে, এই পোকাগুলো দূর করবে। তো বাদামি গাছ ফড়িং এগুলো লেদা পোকার ভিতরে পড়ে, এরকম পোকাগুলো আপনাদেরকে এই ওষুধ দ্বারাই দূর করবে। তো এই ওষুধের এক প্যাকেট আমরা দিচ্ছি ষোলো লিটার পানিতে। তো সমস্ত ওষুধের যে মাপগুলো বললাম, সব মাপে একই পানিতে মিক্স করে নেবেন এবং এই ওষুধগুলো স্প্রে করবেন আপনারা বিকেলবেলা অথবা সন্ধ্যাবেলা। আমি এই ওষুধটা সন্ধ্যার একটু আগে স্প্রে করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা সুন্দর করে এই ওষুধগুলো যদি আপনার গাছে সন্ধ্যাবেলা স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ আপনার গাছ থেকে পোকামাকড় একদমই দূর হয়ে যাবে। তারপরে বা আজকে এই ওষুধ ব্যবহার করার পরে কালকে আগামীকাল সাথে সাথে আপনাকে একটি ওষুধ দিতে হবে। তো কি ওষুধ দিবেন এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা কাল আগামীকাল আরেকটি ভিডিও আপলোড করব, সেই ওষুধটি কিন্তু আপনাদের গাছে দিতেই হবে, না দিলে কিন্তু সমস্যা আছে। তো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ওষুধটা দেওয়ার জন্য।